সমস্যায় ভোগেন না এমন বাংলাদেশে একটা ব্যক্তি পাওয়া খুব মুশকিল। ইংরেজির প্রিপোজিশন নিয়ে সমস্যায় ভোগেন না এমন ব্যক্তি বাংলাদেশে পাওয়া খুবই মুশকিল। আমিও নিজে প্রচুর প্রিপোজিশনের প্রবলেমে ছিলাম। খুব কষ্টে এবং অনেক অধ্যবসায় চর্চার মাধ্যমে আমি আমার প্রিপোজিশনসগুলোকে একটা সিস্টেমে নিয়ে আসছি। তাই আমি আপনাদেরকে সেই সিস্টেমগুলো একটু ধরিয়ে দিতে চাই, যেন আপনি খুব সহজে আপনার প্রিপোজিশনের প্রবলেমটা মিটিয়ে নিতে পারেন। তাই আমি একটা প্রিপোজিশন সিরিজ শুরু করছি। দেখেন, প্রথমেই আজকে আমি ইন প্রিপোজিশনের যা আছে সব একটা ক্লাসে যেন বুঝাই দিতে পারি, অন্তত স্পোকেন ইংলিশ করার জন্য যতটুকু প্রয়োজন। So let's get started watching the beautiful class one more time. And please hit the like button first. Let's start. চলুন প্রথমে একটু জেনে নিই ইন আসলে কি। ইন হচ্ছে একটি প্রেপোজিশন। ইন এটা অন্যভাবেও ব্যবহার হয়, আমরা আজকে প্রেপোজিশন হিসেবে ব্যবহার করব। প্রেপোজিশনটা আসলে কেন প্রয়োজন হয়? প্রেপোজিশনগুলো প্রয়োজন হয় যখন দুটো শব্দের মাঝে সম্পর্ক থাকে না, তখনই কিন্তু প্রেপোজিশনটা প্রয়োজন হয়। ঠিক আমি উদাহরণগুলো যেগুলো বাংলা আছে অনেকগুলো আছে নিচে দেখেন, এগুলো বুঝাইতে গিয়ে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ যে প্রিপোজিশনটা না থাকলে কি ঘটনা ঘটতো। চলেন আমরা শুরু করি। ইনকে সাধারণত অনেকভাবে আমরা শিখেছি। এটা ভিতরে হলে ইন প্রকাশ করে, যে কোনো কিছুর ভিতরে এটা প্রকাশ করতে আমরা ইন, অথবা কোনো কিছুর মধ্যে, যেমন আমরা মধ্যে বলি কালকের মধ্যে তুমি আমাকে এটা দেবা, বা এক ঘন্টার মধ্যে আমি আসতেছি বলি না আমরা। এবং অনেক সময় আমরা আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে জায়গা বা প্লেস প্রকাশ করতে হয়। এই প্লেসটা কিন্তু অলওয়েজ ইন অথবা যে কোনো একটা প্রিপোজিশন দিতে হয়, অ্যাটও হয় অনেক সময়। তো আমরা জানবো যে ইনটা কখন হয়, মানে এটা বড় জায়গা লিখে দিয়েছি, বড় সময়। সময়কে সাধারণত অনেকগুলো প্রিপোজিশন দিয়ে ব্যবহার করা যায়, এর ভিতরে ইনও একটা। তো ইনটা হচ্ছে কোনটা? বড় সময়। আমি বুঝাই দেবো যে বড় সময় কি, এবং অবস্থার মধ্যে বলো না ভাই খুব বিপদে আছি, হ্যাঁ ভাই খুব টেনশনে আছি, ভাই খুব দৌড়ের উপর আছি, এই যে কোনো অবস্থান, এগুলো সবগুলোই কিন্তু ইন হবে। আমি মোটা দাগে যা যা দরকার গুরুত্বপূর্ণ সেগুলো এনেছি। তবে যেই দুইটা জিনিস আমি বেশি গুরুত্ব দিব আজকে, সেটা হলো এই যে মধ্যে বা ভিতরে, আরেকটা হচ্ছে বড় জায়গা এবং বড় সময়। এই যে তিনটা জিনিস যদি আপনি, মূলত তিনটাই কিন্তু দেখেন, ভিতরে মধ্যে, এটাও মধ্যে, তাহলে আলটিমেটলি তিনটা জিনিস এখানে আছে। তাহলে এই তিনটা জিনিস যদি একটু মাথায় রাখি তাহলে আমাদের কি লাগবে? প্রিপোজিশনটা ইন লাগবে। এখন জায়গার ভিতরে চলো আমরা একটু শুরু করি। জায়গার ভিতরে বোঝানো হচ্ছে, দেখেন আমি ঘরে আছি, তাহলে ঘরটা কি একটা বদ্ধ, সাধারণত দেয়াল আছে চারদিকে, তাই না? ঘরে আছে, ঘর মানে কি দেয়াল থাকতে হবে, তো ঘর ছাড়া তো দেয়াল হয় না। তাহলে এখানে আপনি বলবেন আমি আছি। এর আগে ক্লাসগুলো তুমি অনেকবার বলেছি, আমি আছি ইংলিশ হচ্ছে I am, I am in the room. এটা কি সব বড় হয়ে গেল? আরে কয় কি, আচ্ছা ছোট করে নিচ্ছি, এটা এখানে বড় হয়ে গেছে। I am in the room, আমি ঘরে আছি, I am in the room. এখন দা হলো কেন? আপনি যে নিশ্চয়ই আছেন যে রুমটাতে, নির্দিষ্ট না এটা, আপনি তো একটা রুমে, নির্দিষ্ট রুমেই আছেন, অনির্দিষ্ট কোনো রুমে নেই, এই জন্য I am in the room লিখবেন। এরপর আসেন, কলমটা ব্যাগের ভেতরে আছে। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন বড় জায়গা বলেছি, রুমটা তো বড় জায়গা না, কিন্তু এখানে আমরা দেখেন এটা ভিতরে ব্যবহার করা হয়েছে। রুমটাকে আমরা জায়গা হিসেবে না ধরে এটাকে কি ধরেছি, যে একটা বদ্ধ জায়গা, মানে বদ্ধ একটা প্লেস, ভিতরে বোঝানো হয়েছে। তো বড় জায়গা যখন আসবে আমি দেখাবো আপনাদের।
চলুন, আর আমার ক্লাস বরাবরই আপনাদের জন্য, আমি প্রথমেই বলে রাখছি যে আপনি একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। হ্যাঁ, চলেন। বাসে, আচ্ছা কোথায় কলমটা ব্যাগের ভেতরে আছে, তাহলে সহজে বুঝে যাচ্ছে ভিতরে আছে, তাই না? কলমটা ব্যাগের ভেতরে আছে, কে আছে? চলেন, আমাদের ম্যাজিক ম্যাথ বলছে বাংলা বাক্যের শেষ শব্দ, প্রথম শব্দ কর্তা, শেষ শব্দ ডান থেকে বামে, তাই না? তো আমরা সেটাও একটু মেনটেন করি। তাহলে কে আছে? কলমটা আছে, the pen, the pen, উচ্চারণটা যদি ঠিক করি, the pen. আচ্ছা, আছে, আছে ইংলিশ আছে ইজ। এখানে অনেকে আবার হ্যাভ বা হ্যাজ চিন্তা করতে পারে, নো, যখন অধিকারে থাকবে তখন have has, মানে আপনি যেটা মালিক বা আপনি এটা অধিকার প্রকাশ করছেন তখন have has আসবে। আর যখন অবস্থান বোঝাচ্ছেন যে ভিতরে আছে, আছে, রাইট, মানে আছে মানে অধিকার বোঝাচ্ছে এমনটা, আবার কোনো কিছুর ভিতরে আছে এটাও বোঝাচ্ছে, চলে ভিতরে আছে বোঝাচ্ছে। The pen is, দেখেন ভেতরে, এই ভেতরের জন্য ইন দেবেন ডান থেকে বামে, তাহলে ব্যাগের ভেতরে in the bag, in the bag, the pen is in the bag, the pen is in the bag. আশা করি বুঝতেছেন। তাহলে এটা ভেতরে চলে গেল, জায়গার ভেতরে। আচ্ছা, বাসে অনেক গরম, দেখেন তো এটাও তো বাসটার ভিতরে না? বাসে অনেক গরম মানে কি? এটা কি বাসের বাইরে গরম? না, বাসের ভিতরটাতে গরম। তাহলে আপনি কি বলবেন গরম। আচ্ছা, তাহলে এখানে দেখেন তো আমরা বাংলা বাক্যের শেষ শব্দকে আমরা জানি যদি কে দিয়ে প্রশ্ন করা হয় বা কারা দিয়ে প্রশ্ন করা হয় তাহলে কি আমরা পাই? কর্তা। তাহলে কে গরম? উত্তর আছে বাসে অনেক গরম। কে গরম? নাই, কোনো উত্তর নাই। কোথায় যদি হতো কোথায় গরম, তাহলে বাসে গরম, তাই না? তাহলে কে বা কাকে, কে বা কারা দিয়ে প্রশ্ন না হলে আমাদের কর্তা নাই। তাহলে যেই বাক্যে কর্তা নাই সেখানে আমরা কি দিতে হবে? একটা ইন্ট্রোডাক্টরি জিনিস দিতে হবে। এ ব্যাপারে নেক্সট ভিডিও আসবে, অলরেডি ভিডিও আমি পাইপলাইনে রেখেছি, এটা নিয়ে আমরা ভিডিও করবো। এটাকে আমরা ইট ইউজ করব অথবা দেয়ার ইউজ করতে পারি। তাহলে ইট ব্যবহার করি, it is অনেক গরম, অনেক ইংলিশ ভেরি। আমি উচ্চারণ নিয়ে ক্লাস আমি নিয়েছি এখানে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এটাকে ভেরি বলছেন, ভেরি, ভেরি না, it's very. আবার বলেন very. It is very hot, গরম। কোথায়? এবার আসেন বাসে, এই যে বাসে, তাহলে ইন the bus. দেখেন এখানে কিন্তু আমি অনেকে কনফিউজড হয়ে যাবেন, এর আগে একটা ভিডিও বলেছিলাম অন the bus, এখানে অন the bus হবে না, ইন the bus হবে। কারণ আপনি কি মেনশন করছেন, কি ফোকাস করছেন সেটা একটা ব্যাপার। আপনি বাসের ভিতরটা প্রকাশ করছেন তাই ইন the bus. আবার এই যে নিচে যেটা দেখছেন সেটাতে আবার অন the bus হবে। খেয়াল করেন, সে বাসে আছে, মানে বাসের ভিতরে আছে, রাইট? এখানে আমি কাকে মিন করেছি? ব্যক্তিটাকে, যাত্রীটাকে। যাত্রীরা কোথায় আছে? একজন যাত্রী যখন বাসের ভিতরে থাকে, এ কি এখানে কোনো যানবাহনের ভিতরে থাকার ক্ষেত্রে আপনি অন ব্যবহার করবেন।
যদি সেই যানবাহনটাতে আপনি হেঁটে মানে যাওয়া আসা করতে পারেন অথবা উঠে দাঁড়াইতে পারেন, তাহলে অন দেবেন। আর যদি না পারেন তাহলে ইন দেবেন। আমি কি বুঝাতে পারছি? ইন কখন হবে? ইন হবে কার, কারণ গাড়িতে যখন ঢোকেন আপনি, গাড়িতে যেটা কার, প্রাইভেট কার, ওইখানে কি মাথা উঁচু করে দাঁড়ানো যায়? যায় না। হ্যাঁ, অনেকে বলবেন খোলা ছাদ আছে, এটা অন্য জিনিস বাবা, ওটা আমি জানি না। হ্যাঁ, তবে যতটুকু কৌশল আমরা বলি যে কারের ক্ষেত্রে ইন হবে, বাসের ক্ষেত্রে অন হবে, ইয়ে এরোপ্লেন যেটা, এখানেও অন হবে। এবার অনেকে ভাববেন না যে প্লেনের উপরে, তাহলে মানে কি প্লেনের উপরে ছাদে নাকি? না, ছাদে তো মানুষ যায় না, তাহলে অন the plane হয়। ইন the plane হবে কখন? যদি ধরেন যে স্মোক ইন the plane, ধোয়া, যখন ভিতরটা বোঝাবে তখন ইন, আর যখন এটা প্যাসেঞ্জার বোঝাচ্ছেন তখন অন। এবং অবশ্য শর্ত হচ্ছে আপনাকে হাঁটাচলা করার মতো সেখানে স্পেস থাকতে হবে, বা আপনি উঠে দাঁড়াইতে পারবেন এমন কিছু। শুধু তাই না, উঠে দাঁড়াইতে পারবেন যে কোনো যানবাহন, সেখানেই অন হবে। যেমন অন হর্স, অবশ্যই ইন হর্স না, right? On motorcycle, not in motorcycle. আশা করি বুঝতেছেন। সে বাসে আছে, তাহলে he is on the bus. যারা আমার ক্লাসগুলো প্রতিনিয়ত দেখেন আপনাদের জন্য বলি, আমি ম্যাজিক স্যার আপনাদের ইংরেজি স্পোকেন ইংলিশ শেখানোর জন্য একটি কি বলে ব্যাচ চালাই, যেটা প্রতি মাসে 10 তারিখ এবং 20 তারিখ আমার ব্যাচগুলো শুরু হয়। আপনারা যারা আমার কাছে ইংলিশ স্পোকেন শিখতে চান, নির্দ্বিধায় আমার একটা ব্যাচে ভর্তি হতে পারেন। আপনার ইংরেজি খুব সুন্দর করে ধরে ধরে বুঝে বুঝে আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া অফলাইনে যদি আমার সাথে ক্লাস করতে চান, ঢাকা মোহাম্মদপুর আমার নিজস্ব টিচিং পয়েন্ট আছে, এখানে এসে আপনি করতে পারবেন। এছাড়া আপনাদের সন্তান থেকে ক্লাস 1 থেকে ক্লাস 4, ক্লাস 5 থেকে ক্লাস 8, তাদেরও আমাদের নতুন ব্যাচ জানুয়ারিতে শুরু হয়েছে, মানে শুরু হচ্ছে আর কি, 7 তারিখ এবং আগামীকালকে 7 তারিখ এবং 10 তারিখে। আর আমার একটা অ্যাপ আছে Magic Spoken app, play store থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে ফ্রি ক্লাস করতে পারবেন, রাইট? সেই সাথে একটা বইও আসতেছে, সেটা না বলি, এটা বইটা পাবলিশ করার পরে বলবো, 20 তারিখের পর, এই মাসে 20 তারিখের পর এটা আমরা ইনশাল্লাহ পেয়ে যাবো। Thank you. সামনে যাই আমরা। তাহলে আমি ঢাকায় থাকি, দেখেন এবার আসেন স্থান, আমি ঢাকায় থাকি, তাহলে এটার বড় স্থান, রাইট? সহজ কথা, যেই স্থানটাকে আপনি কোনো হোল্ডিং নাম্বারে কি করতে পারবেন না, অ্যাড্রেস করতে পারবেন না। ঢাকাটা অনেক বড়, তাই এটাকে অ্যাড্রেস করা পসিবল না, রাইট? ঢাকা অনেক বড়, এই জন্য এটাকে ইন দেবেন, বড় জায়গা। তাহলে আমি ঢাকায় থাকি, I live in Dhaka. আমি একটু দ্রুত যাচ্ছি, নাহলে অনেকে আবার বিরক্ত হয়ে যাবেন। সে ঢাকায়, সে বাংলাদেশে থাকে, সেম, তাহলে he lives in Bangladesh. আশা করি বুঝতেছেন প্লেসগুলো। সে মাঠে খেলছে, তারা মাঠে খেলছে, দে are playing, এখানে অন the field হবে। যদি আপনি এটা বোঝান যে ফিল্ডের উপরটা, তাহলে অন, কারণ কোনো কিছু সারফেসকে টাচ করে থাকাটাকে অন বলে। যেহেতু কেউ খেলে সেক্ষেত্রে মাঠে এসে উপর দাঁড়িয়ে খেলে কিন্তু, তাহলে অন the field হবে, ইন the field হবে। ইন the field কেন? একটা ফিল্ড, ফিল্ডটা একটা ঘেরা জায়গা, একটা বাউন্ডারি আছে, কোনো কিছুর ভিতরে তারা খেলে, ওই মাঠের বাইরে গিয়ে খেলে না, এই জন্য ইন। তাহলে তারা মাঠে খেলছে, তাহলে এটা একটা কি মাঠ, রাইট? Thank you. আমি বাগানে আছি, আমি বাগানে আছি মানে বাগানের ভিতরে আছে, ভিতর প্রকাশ করছেন, তাহলে I am in I am in a garden, আমি বাগানের ভিতরে আছি। আমি এক ঘন্টার ভিতরে আচ্ছা, আমি এক ঘন্টায় কাজ শেষ করব। দেখেন এটা মধ্যে বোঝাচ্ছে না, মধ্যে, তাহলে মধ্যেও চলে আসলো। তাহলে আমি কাজটি শেষ করব, ইংলিশ কি? I will finish. এ ব্যাপারে আমি কিন্তু অনেকগুলো ক্লাস নিয়েছি ম্যাজিক ম্যাথ, এখানে আর দেখালাম যেহেতু preposition I will finish, নাহলে এতগুলো জিনিস কভার করতে গেলে অনেক সময় যাবে। I will finish the work, আমি কাজটি শেষ করব in an hour. Well, I will finish the work in an hour. দেখেন ইন অ্যান আওয়ার, এক ঘন্টার ভিতরে আমি কাজটি শেষ করব। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের কি হলো, আমরা জানলাম এখানে কোনটা পুরোটা জায়গার ভিতরে। এবার আসেন সময় বোঝাতে, সহজ করে বলি, আপনি সময়টাকে মনে রাখবেন সব সময় বড় সময়ে ইন হয়, ছোট সময় যেটাকে নামকরণ করা যায়, মানে ছোট দিনের ভিতরে, সহজ কথা একটা সাধারণত দিনের ভিতরে হয়, দিনের উপরে গেলেই সেটা কি হয়ে যায়, অন। আমি কি বোঝাতে পারছি? ও, সময়ের ক্ষেত্রে আমি সহজ করে একটু বলি আপনাদেরকে, সময়টা খুব সহজ, মনে রাখবেন দিনের উপরে যত টাইম সবই ইন। তাহলে সময় বোঝাতে ইন, তেমন দিনের উপর কি সাল, সাল কি বড় না দিনের চাইতে? হ্যাঁ অবশ্যই, তাহলে ইন ব্যবহার করবো, সহজ কথা। তাহলে আমি 2028 সালে পাশ করবো, তাহলে I will pass in 2028, I will pass in 2028। Say June মাসে আসবে, তাহলে মাস, তাহলে দিনের বড় হলেই ইন দেবেন, সহজ কথা। দিনের বড়, যদি এটা দৈর্ঘ্যতার সাথে মাপেন তাহলে দিনের বড় হলেই ইন দেবেন টাইমটা। সে জুন মাসে আসবে, মাস দিনের বড়, তাহলে সে আসবে, he will come in June, say June মাসে আসবে। আমি সকালে পড়াশোনা করি, দেখেন এটা দিনের বড় না কিন্তু ছোট, কারণ দিনের ভিতরে তিনটা টাইম ইন হয়, in the morning, in the afternoon, in the evening, এছাড়া বাকি সব অ্যাট। খুব সহজ না? আবার বলি, দিনের ভিতরে যদি তিনটা time, in the morning, in the afternoon, in the evening, এছাড়া বাকি সকল টাইমগুলো কি হয়, অ্যাট। তাহলে আমি সকালে পড়াশোনা করি, তাহলে I study in the morning. আশা করি আপনারা বুঝতেছেন। আমাকে একটু লিখবেন কমেন্টে কেমন লাগছে। এবার আসেন ভাষা, বিষয় বা পোশাক। সে ইংরেজিতে কথা বলে, ভাষার সামনে অলওয়েজ ইন। সে কথা বলে, he speaks in English. যদি মনে হয় যে ক্লাসটা খুব জোরে হয়ে গেল, দ্রুত হয়ে গেল, তো দয়া করে বলবেন, আমি শর্ট করব, কারণ অনেকে লং ক্লাস দেখতে চায় না, বলে স্যার এত বড়, আর আমি কি বলি অনেক বেশি বকি বলে, স্যার টিচার মানুষ একটু বকতেই হয়, বুঝাইতে ভালো লাগে। সে সাদা জামা পরেছে, তাহলে he is dressed, এভাবে আপনি বলতে পারেন, he is dressed, অথবা he has put on, এভাবে বলতে পারেন, he has dressed in white. এটা একটা ফ্রেজের মতো, in white, he is dressed in white, সে সাদা কাপড় পরেছে। অবস্থা বোঝাতে আমি সমস্যায় আছি, যে প্রথমে বললাম I am in trouble, I am in trouble or I am in problem. আমি সমস্যায় আছি। সে বিপদে আছে, he is in trouble. দেখেন একই, he is in trouble. খুব সহজ প্রিপোজিশনটা বোঝানোর জন্য। অনুভূতি, আবেগ, সে রাগে আছে, তাহলে he is in anger, কি anger, right, sorry, he is in anger, সে রাগে আছে। রাগ হচ্ছে অ্যাঙ্গার, আর অ্যাংরি মানে রাগান্বিত। হ্যাঁ, আমি খুশিতে আছি, I am in joy, I am in joy, আমি খুশিতে আছি। দেখেন প্রসেস বা কোনো চলমান কোনো কিছু, যেমন আমি কাজে আছি, I am in work, right? অথবা আমি মিটিং চলছে, the meeting is in process, the meeting is in process, যে কোনো প্রসেস, ইন প্রসেস, মিটিং চলছে, বা the meeting is ongoing আপনি বলতে পারেন। এটা অনেকভাবে অনগোয়িংও বলতে পারেন। এবার আসেন খুব কমন কিছু স্পোকেন ফ্রেজেস, যেমন ইনফ্যাক্ট, ইন দিয়ে ব্যবহার, আসলে। In fact I don't know, আমি জানি না। ইন এ হারি, তাড়াহুড়োই, হ্যাঁ, I am in hurry, আমি খুব তাড়াহুড়োই আছি। ইন টাইম, সময় মতো। দেখেন ইন টাইম মানে কোনো একটা সময়ের ভিতরে, আবার অন টাইম হলে সময়টা ঠিক টাইমে, 9টা তো 9টা। Please come in time মানে সময়ের ভিতরে আসেন। ইন শর্ট, সংক্ষেপে। ইন শর্ট it's good, পুরো বড় একটা আলোচনা, it's good. যেমন আপনি আমার এই ক্লাসটাকে শর্টলি যদি মনে করেন ভালো, তাহলে এখানে in short it's a good class. Thank you. আমার পুরো ক্লাসটি যারা দেখলেন দয়া করে আমাকে লিখবেন, এবং যদি মনে করেন পিডিএফটা প্রয়োজন একটু হোয়াটসঅ্যাপ করবেন আমাকে বা কমেন্টে লিখবেন, শেয়ার করবেন। I will be in your service. Thank you. পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।